আপনি কি কড়াইটা টুকাই আনছেন? না, টুকাই আনি নাই, ভাঙ্গারির দোকান থেকে কিনে আনছি। টুকায় কি কড়াই পাওয়া যায়? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। শাহনাজ ব্লগ অ্যান্ড কুকিংয়ে আরেকটা লং ভিডিও নিয়ে আসলাম প্রতিদিনের মতো। যাই হোক, ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন। টিকটকে একজনে আমাকে এরকম কমেন্ট করছে, আসলে কড়াই কি টুকায়ে পাওয়া যায়? আপনার কাছে আমার একটা প্রশ্ন। নিশ্চয়ই ভিডিওটা একদিন পরে আপনার সামনে নিশ্চয়ই যাবে, হয়তো আপনি দেখতে পারবেন। তা যাই হোক, এইটা কিন্তু না কড়াই আমি বিশেষ করে বাসায় সবসময় যে পাতলা সিলভারের অ্যালুমিনিয়াম কড়াইগুলো সেগুলো ব্যবহার করি। তো যাই হোক, সকালের নাস্তার কিছু ভিডিও নেওয়া, মানে যে আমি ছেলেকে তো ডিম ভেজে দিলাম, তারপরে পরোটা ভেজে দিলাম। আমি সবসময় কাঁচা আটা রুটি বানানোর চেষ্টা করি। তা রুটিগুলো বানাইতে আসছিলাম, অনেক সুন্দর ফুল ছিল, যেই আমি ক্যামেরাটা অন করছি রুটি ফুলা দিয়ে বন্ধ হয়ে গেছে, তাই কিছু করার নাই। তাই যাই হোক, এই যে ছেলেকে পরোটা ভেজে দিচ্ছি, আর ছেলের বাপে তেল ছাড়া খায়, তাই তেল ছাড়া তাকে কিছু ভেজে তারপরে দিলাম। আর এদিকে এই যে 10টা 11টার দিকে পরে বাজার নিয়ে আসছে, তা আমি আবার বাজারগুলো গুছাইতেছি। তাই বাজারগুলো গুছাইতে গুছাইতে কিছু কথা শেয়ার করি। আসলে কিছু মানুষ এসে সেরে মানে যে তারা কি সত্যি টিকটকে, ইউটিউবে, তারপরে ফেসবুকে, ইনস্টাগ্রামে যাই আসুক না কেন, মনে হয় যে তারা আসেই মন্তব্য করার জন্য। কেননা মন্তব্য করার সবারই রাইট আছে, মানে নেগেটিভ মন্তব্য পজিটিভ মন্তব্যর ভিতরেও তো একটু তফাৎ আছে, তাই না? তা যাই হোক, আপনার জন্যই কিন্তু আজকে ভিডিওটা আপনার নাম মেনশন করে উপরে আমি নিশ্চয়ই দিতে পারতাম, দিব না, এ ধরনের ভিডিও আমি বানাই না, রিপ্লাই ভিডিও, কারণ আমার ওগুলো ভালো লাগে না। আর আপনারা কমেন্ট করেন বলেই কিন্তু আমরা আর উৎসাহিত পাই। নেগেটিভ করেন, পজিটিভ করেন, যাই করেন না কেন সমস্যা নেই, ওইটা নিয়ে কিন্তু আমরা ভয়েস দেওয়ার জন্য আরেকটা কিন্তু ভিডিওর ভয়েস দেওয়ার জন্য উৎসাহিত সত্যিই পাই। তো এখানে কিন্তু যে বাজারগুলো কিন্তু অনেক দামি বাজারই, কেননা নতুন আলু, পেঁয়াজ এগুলো সবই দামি দামি বাজার, কিছু করার নাই। যেহেতু বেগুন, শিম, তারপরে যে পেঁয়াজ পাতা, মূলা, ফুলকপি, তো এগুলো এত পরিমাণ বাজারের যে দাম, বাজার কিনে যে খাওয়ার মতো কায়দা নেই। আসলে মধ্যবিত্ত হওয়া মনে হয় যে একটা অপরাধ, সত্যি কথা যেটা, যে মধ্যবিত্ত হয়ে বেঁচে থাকাও কিন্তু একটা অপরাধের মতো বর্তমান যুগে। তা যেহেতু আর কাঁচা জলপাইটা আমার অনেক পছন্দ, বাজার করতে গেলে ওরা অল্প অল্প করে আমার জন্য জলপাই নিয়ে আসে, যেহেতু আমি কাঁচা জলপাই খাই। আর এদিকে আমি একটা ডিমের রেসিপি দেখাবো ঝটপট। এই ডিমের রেসিপিটা যারা নাকি একদম ব্যাচেলার থাকেন তারা কিন্তু এভাবে ডিমের রেসিপিটা অবশ্যই কিন্তু করতে পারবেন। যারা ব্যাচেলার ভাই ব্রাদার থাকে যে হট করে রাত্রের বেলা এসে সেটা আমি কীভাবে খাবো, কীভাবে কি করব। তাই যাই হোক, ডিমের রেসিপিটা ফলো করলে আপনারা অনেক ঝটপট এটা রান্না করতে পারবেন। আমি এমনি তেলের ভিতরে এই কড়াইটার কথাই কিন্তু বলছিলাম। আর এই যে ডিম যে ভাজছি না, এই যে কড়াইতে যে তেলের উপরে ডিম ভাজছি, এরকম একটা ভিডিও কিন্তু আমার 18 লক্ষ ভিউ আসছে। এই কথাটা আপনাকেই বলছি, টিকটকে যে কমেন্টটা করছিলেন যে এই কড়াইটা কি আপনি টুকাই আনছেন কিনা, এই যে সেই কড়াই। তাই যাই হোক, বাসায় কিন্তু গ্যাস থাকে না, আমার এই ধরনের সিলভারের কড়াই কিন্তু অনেক উপকার আসে, কেননা সহজে গরম হয়ে যায়, তাড়াতাড়ি এটা রান্নাটাও শেষ হয়ে যায়। আমি সবসময়ের জন্য রাফ ইউজ করার জন্য এই ধরনের কড়াই রাখি। আর কড়াই যে আমার কতগুলো আছে আমি নিজেও গুনে শেষ করতে পারবো না, কেননা আমি সব আইটেমের সব ধরনের কড়াই রাখি। তাই যাই হোক, এই তো যে আমি কিন্তু সুন্দর করে বাটা মশলা দিয়ে করছি। ব্যাচেলার ভাইরা চাইলে কিন্তু বাটা মশলাটা এখানে নাও অ্যাড করতে পারেন। যেমন আমি পেঁয়াজ টেয়াজ সব কিছুই কিন্তু বেটে নিচ্ছি। আর আজকে তো বাতাস ছাড়ছে, ওরে বাবারে, আমি আজকে দরজাটা বারবার লেগে যাচ্ছে, তা দরজা লাগাইতে আসছি। মানে যে বাহিরে এত পরিমাণ বাতাস, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, কী যে অবস্থা। বেলকনির বারান্দার দরজা যেটা আছে এত বারবার ঠাস ঠাস করে লাগতে আছে। তাই যাই হোক, সব মশলা কষিয়ে কিন্তু আমি ডিমটা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে একটু পানি দিয়ে দিলাম। পানি না দিলে কিন্তু ডিমটা আবার একটুই হবে না। তা কেমন লাগলো আমার ডিমের রেসিপিটা অবশ্যই বলবেন। আর যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে লাস্ট অব্দি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ডিম ভুনাটা কিন্তু অনেক মজা হয়েছিল, যেহেতু আমি বাটা মশলা দিয়ে করছিলাম। মাঝে মধ্যে মানে যে যখন একদমই কোনো কিছু রান্না করতে ইচ্ছা করে না, তখন কিন্তু আমি এরকম ডিম ভুনা, ডাল, এটা সেটা রান্না করে তাড়াতাড়ি মানে ঝটপট করে খাওয়ার একটা ব্যবস্থা করি। যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।